এরপরে 3 নম্বর ছবি যেটা করলেন সেটা হচ্ছে কি আচানক। সেটাও খুব সিরিয়াস গল্প। একজন আর্মি অফিসার, তিনি তার বউয়ের জন্য পাগল এবং তিনি আরেক আর্মি অফিসার, সিনিয়র অফিসারের মেয়েকে প্রেম করে বিয়ে করেন এবং পরে জানতে পারেন যে তিনি মেডেল ফেডেল পেয়ে আসেন যুদ্ধের, ফিরে জানতে পারেন যে তার স্ত্রী তারই বন্ধুর সঙ্গে ইনভলভ, দুজনকে খুন করেন। খুন করার পর তার ফাঁসির অর্ডার হয়, তিনি পালাতে যান, গুলি লাগে, তাকে হসপিটালাইজ করা হয়। এখানে এক ডাক্তারের চরিত্র অভিনয় করেছিলেন আসরানি। অদ্ভুত অভিনয়, ওম শিবপুরী এবং আসরানি দুজনেই করেছিলেন। এবং আসরানি একটা জায়গায় ফ্রাস্ট্রেটেডলি বলছেন যে একে বাঁচিয়ে কি হবে, একে যে বাঁচাচ্ছি এই সোলজারকে, এ তো দুদিন বাদে তাকে ফাঁসি দেওয়া হবে, মানে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার জন্য একে বাঁচাতে হবে। ডাক্তার, এই ডাক্তারি আমি করবো না, আমি ছেড়ে দেবো। এত ভালো অভিনয় তার মধ্যে ছিল, মানে চোখে জল আসার মতন। এবং অভিমান ছবিটি যদি আপনারা দেখে থাকেন, চমৎকার অভিনয়, অমিতাভ বচ্চনের বন্ধুর চরিত্র করেছেন, মজাও ছিল, সিরিয়াসনেসও ছিল। আমরা আসরানির শোলের সেই আংরেজ কা জামানাকে ইন্সপেক্টর, এই একটা বোকা বোকা চরিত্র নিয়ে আমরা লাফাই, কিন্তু আসরানির সেরা ছবি নিয়ে কোনোদিন আলোচনা করি না। তাই আসরানি, আপনি যেখানেই থাকুন আমাদের প্রণাম নেবেন।